নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকলকে জানাই সুপ্রভাত। সকালবেলা উঠে পড়েছি আর অনেক ভোরে মুনের বাবা বাজারে বেরিয়ে গেছে। আজ 10 দিন পর বাজারে গেল। তো যাই হোক, আর বৃষ্টিটাও শুরু হয়ে গেছে অনেক ভোরে থেকে। আর আমি এখন বেরিয়ে যাব পাল্লা নিয়ে, তারপর জল নিয়ে যেতে হবে। আর মুনের বাবা আজকের ফোনটাও নিয়ে যায়নি, কারণ এত বৃষ্টি হচ্ছে, বলছে ফোনটা নিয়ে গেলে ভিজে যাবে। তো জানতেও পারছি না মাছ পেলো কি না, আর মাছ না পেলে তো পাল্লা এগুলো নিয়ে যাওয়া বেকার হয়ে যায়, আবার বাড়ি ফিরে আসতে হয়। তো এখন যাব, আর মুনও ঘুমিয়ে আছে, এসে আবার ওর ওষুধ খাওয়াতে হবে, অনেক কাজ। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাক। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে ঘর বাড়িগুলো কালকের পরিষ্কার করলাম, আবার আজকে জলে জল হয়ে গেছে। আর দেয়াল থেকে বালিও ঝরছে প্রচণ্ড পরিমাণে। তো ঘরটা, একটা ঘর তো পড়েছিল, আর একটা ঘর ব্যবহার করা হচ্ছিল। যেটা পড়েছিল সেই ঘরটা ভেবেছিলাম যে একেবারে কমপ্লিট করে তারপর সাজিয়ে গুছিয়ে ব্যবহার করা হবে। তো এত বৃষ্টি, বাইরেও কতগুলো জিনিস পড়ে নষ্ট হচ্ছে, তো সেই কারণে কোনো রকমে পরিষ্কার করে রাখা হয়েছিল। তো সকালে উঠে দেখছি আবারও বৃষ্টির জলে ভেসে গেছে। তো এখন তো আর সময় নেই ওগুলো করার, এসে তারপর করতে হবে বাজারের থেকে ঘুরে এসে। তারপর আজকে মুনকে একটু স্কুলে পাঠাবো, সেটা নিয়ে একটু ব্যস্ত, কারণ অনেক দিন কামাই হয়ে গেল। সকালবেলা উঠেই এই যে রজনীগন্ধা ফুল, তো কি বলবো, দেখলেই মনটা ভালো হয়ে যায়। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হতেই আছে আজকে সারাদিনের মতো। আর ঘরের মধ্যে দেখছি এই যে জল উঠে গেছে বৃষ্টির কারণে, বেশ অনেকটা করেই জল উঠেছে। তো এগুলো এসে আমাকে পরিষ্কার করতে হবে। ও ঘরেও জল জমে ভর্তি হয়ে গেছে। এখন করলে বড্ড দেরি হয়ে যাবে, সময় হবে না, পাল্লাটা নিয়ে বেরোতে হবে। সকালবেলা বাজারে এসে পৌঁছে গেছি, আর মুনের বাবাও দেখছি এখনো আসেনি। ফোনটাও নেই যে মাছ পেলো নাকি জিজ্ঞাসা করবো। তো যাই হোক, জিনিসপত্রগুলো রেখে আমি বাড়ি চলে যাব, ঘরের কাজ করতে হবে, মুনকে ওষুধ খাওয়াতে হবে, অনেক কাজ।
বাজার থেকে বাড়িতে চলে এলাম এইমাত্র। আর একদিকে মটর আর ছোলা সেদ্ধ বসিয়েছি, একটু লুচি তরকারি করব, মুন খাবে, মুনের বাবার জন্য নিয়ে যাব। আর তার মধ্যে ঘরের কাজও করতে হবে, সব মিলিয়ে মিশিয়ে করতে হবে। ওদিকে তরকারিটা হচ্ছে গ্যাসে, আর এদিকে পরিষ্কার করে নেবো, না তার সময় পাবো না, আবার স্কুলের টাইম হয়ে যাচ্ছে মুনের। কালকের ঘরটা পরিষ্কার করা হলো। তো এই ঘরটা একদম 6 মাসের উপরে পড়েছিল, মানে ঘরের যত জিনিস ব্যবহারিক জিনিস সব এখানে রাখা ছিল, মানে এখান দিয়ে পা দিয়ে যাওয়ার মতো ছিল না। ঘরের কাজ হয়েছিল সেই সব জিনিস, তারপর উঠোনের মধ্যে একটা চালনা ছিল, আপনারা জানবেন, সেই ঘরের খাট, সমস্ত জিনিস এই ঘরে রাখা ছিল। তো এই ঘরটা যে পরিষ্কার করে ব্যবহার করব সেই পরিস্থিতি ছিল না, কোনো রকমে পরিষ্কার করা হলো। আর এটা যে মানে সারানোর আগে যে ব্যবহার করতে হবে এটা ভাবিনি, তো সেই জন্য পরিষ্কার করা হয়নি, সেইভাবেই ছিল। তো এখন দেখছি সব জিনিস বৃষ্টিতে ভিজছে, তো কোনো রকমে পরিষ্কার করা হয়েছে, কারণ তো রাখার জায়গা নেই, এত জিনিস একসঙ্গে কোথায় রাখবো, দুটো ঘরের জিনিস এক জায়গায় রাখা। তো বৃষ্টি হয়ে প্রচুর জল আবারও। আর এই ঘরের দেয়াল বেয়ে এই যে জল এসছে, জলের একটা ছোপ পড়ে আছে। তো এই জলটা নিচে যে জাজিমটা পাতা আছে এটা ভিজে গেছে কি না সেটা বুঝতে পারছি না, জল পড়ে নিচে দিয়ে গড়িয়ে চলে এসছে। তো অনেকে অনেকভাবে কমেন্ট করেছে নোংরা, অনিমা খুব অগোছালো। তো এই ঘরটা আমরা ভেবেছিলাম যে একেবারে ছাদ দিয়ে বা কোনো কিছু একটা ব্যবস্থা করে তারপর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহারের যোগ্য করে তোলা হবে। তো সেটা যখন হয়ে উঠল না, তখন বাধ্য হয়ে কিছুটা পরিষ্কার করে ঘরটা, মানে তাও এখনও অনেক জিনিস, এই যে খাট এখানে খোলা আছে, এই একটা খাট, মানে দুটো ঘরের জিনিস একটা ঘরে রাখলে যেটা হয়, জায়গা হচ্ছে না, তার উপরে খুব বৃষ্টিও পড়ে, পড়ে সব ভিজে যাচ্ছে, বালি ঝরছে, এখান থেকে ওই যে বৃষ্টি জল চলে আসছে, পুরো মেঝে কিন্তু ভিজে।
পুরো জলে জল হয়ে গেছে। আর এই যে দেয়ালের অবস্থা, এই বালি সারাক্ষণ ঝরছে। আধা ঘন্টা পরিষ্কার করার আধা ঘন্টা পরে এসে দেখবো আবার সেই নোংরা বালি সারাক্ষণ ঝরতে থাকলে যা হয়, দেখাই যাচ্ছে দেয়ালের অবস্থা কি। আর এখানে দেখছি জলে জল হয়ে গেছে, মানে সারা রাত এত বৃষ্টি হচ্ছে, জল সব ভিতরে ঢুকে এসছে। তো এসব কাজ এখন আমি কিছুই করতে পারবো না, কারণ এখন সোজা চলে যেতে হবে। পাল্লাটা এখানে রাখলাম, আর এই মাঠ দিয়ে যেতে হবে। গামলা বালতি এগুলো রাখা আছে, কাদা, এখান থেকে গিয়ে নিয়ে আসতে হবে। সকালবেলা লুচি আর মটর আলুর তরকারি বানালাম, আর মুনকে আগে খেতে দেব, দিয়ে তারপর আবার চলে যাব বাজারে।
জলগুলো এক্ষুনি মুছলে নাকি?
ও বাবা, জলগুলো মুছলাম, তুমি খেয়ে নাও, নিয়ে একা একা রেডি হয়ে নেবে স্নান করে, আমি বাজারে চলে যাব। তো মুনকে খেতে দিয়ে আর মুনের বাবার জন্য টিফিন নিয়ে বেরিয়ে যাচ্ছি। আবার এক্ষুনি আসতে হবে বাড়িতে, এসে ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করাতে হবে। আর এসে আমি কিছু খাবো, এখন আর খাওয়ার সময় নেই, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। এরপরে গেলে আবার দেরি হয়ে গেলে মুনের বাবা খেতে চায় না, তাড়াতাড়ি যেতে হবে। মুন, খেয়ে তুমি বসো, আমি আসছি। বাজারে পৌঁছে গেছি।
2 টাকা কম,
আর আজকে মাছও কম এনেছিল মনে হচ্ছে, মাছ তো প্রায় বিক্রি হয়ে গেছে।
মানে 58 টাকা, 58, 50 আর দাদা সব মাছ 12 টাকা সব। সিলভার, রূপচাঁদ, তেলাপিয়া সব কম দাম। এই রূপচাঁদ মাছ এখন নেই নেই করে হলেও 140 টাকা বিক্রি হচ্ছে। 600 গ্রাম 72 টাকা।
কি খেয়েছো সকালে?
আমি সিঙ্গাড়া খেয়েছি দুটো।
বামনঘাটা থেকে খেয়ে এসছো? আর আমি আরও না খেয়ে টিফিনটা নিয়ে এলাম। যাক, আমি বাড়ি চলে যাব, আর দেরি করবো না, কারণ মুনকে একা রেখে এসছি, ওরা আবার স্কুলে দিয়ে আসবো গিয়ে। আমি চলে যাচ্ছি,
600 গ্রাম।
বাড়ি চলে যাচ্ছি আমি।
কি খাওয়া দাওয়া কি করবে? দাও দাও গাড়ি দাও। ও 15 টাকা কাউকে হচ্ছে না। এই 100 টাকা আগে খুচরো দাও না একটু।
মুন স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আর মৌসুম্বি লেবু হাতে টিপে রস বের করে দিয়েছি, ওইভাবে খেতে ভালোবাসে। নিয়ে যাচ্ছিল স্কুলে, তো বক্সের মধ্যে থেকে পড়ে যাচ্ছে, জল জিনিস তো, ওই জন্য বললাম তুই খেয়ে নে।
মনে একটু পেয়ারা কেটে দিই তোমার, হ্যাঁ নিয়ে যাবে স্কুলে? আনি গাছে থেকে পেড়ে?
না না, দেরি হয়ে যাচ্ছে।
কেন দেরি হয়নি, এখনো 10টাও বাজেনি। এইদিকে এত জল জমেছে প্রচুর। পেয়ারা গাছে অনেক দিন পেয়ারা পাড়া হয় না, আর সব নিচে পড়ে আছে পেকে। বাড়ি ছিলাম না বেশ অনেক দিন, পাকা পাকা পেয়ারা সব নিচে পড়ে গেছে। আর এদিকে পেঁপে গাছটাও জল উঠে দেখছি মরেও গেছে। নামানোর মতো অনেক পেয়ারা ছিল তো সব পাখিতে খেয়ে ফেলেছে, আর নেই গাছে পেয়ারা। মুনকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলের পথে। আর আকাশটাও দেখছি একটু কেটে গেছে, রোদের মুখ দেখা যাচ্ছে।
তুমি আজকে আমাকে নিতে আসবে কিন্তু টাইমে।
অবশ্যই নিতে আসবে, আর আমি তো তোমাকে নিতেই আসি বাবা। চলো ওকে দিয়ে আসি। এটা নিয়ে তিনবার যাওয়া হবে বাজারে, আর বাড়ির কাজ কখন করব, এইভাবেই সময়টা কেটে যায়। তারপর এসে আবার রান্না করতে হবে, আর তারপর তো শরীর একদম ছেড়ে দেয় এতবার যাতায়াত করা। রান্না করে দুটো খেলেই মনে হয় একটু রেস্ট নিই, এই করতে করতে চলে যাচ্ছে সময়। আর ঘরের কাজ করাও হচ্ছে না ঠিকঠাক। রজনীগন্ধা ফুল ছিঁড়লে কেন মুন?
ম্যামকে দেবো।
ম্যামকে দেবে? বসো। আর কলারের ধারে আরও একটা বোতাম মারা হয়নি।
মা ওই দেখো টপের গোড়ার দিকে আরো একটা তুলসী গাছ হয়েছে,
তুলসী গাছ আমাদের বাড়ি অনেক হয়েছে, ফুল ছিঁড়বে না? ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে না, আমাদের বাড়িতে হয়েছে দেখো।
রজনীগন্ধা। এগুলো বর্ষাকাল শেষ হবে, বর্ষাকাল শেষ হবে তারপরে সব।
জামার বোতামটা লাগিয়ে নাও সামনে, হ্যাঁ অতটা ফাঁকা রাখবে না।
এখানে কোনো ইয়ে নেই, তুমি এমনি এখানে কোনো ফাঁক নেই, বোতাম আছে,
বোতাম নেই। আবার এসে জামা কাপড়গুলো মেলতে হবে, কালকের থেকে সব ভিজে। বাজারে যাতায়াত করতে করতে সময় চলে যাচ্ছে। মন দুদিকে পা দিয়ে দাঁড়াও তো, সাইকেলটা ধরে না। সাইকেলটা নিয়ে মন একা যেতে পারে, কিন্তু আমি ছাড়ি না। আর ওখানে রাখারও জায়গা নেই, মাঠে কাদা।
রাখার জায়গা আছে, স্কুলের ক্লাসের ভিতরে সাইকেল রাখে।
তোমার এখন শরীর খারাপ, তুমি এই সাইকেল টানাটানি করতে পারবে না, তার থেকে আমি দিয়ে আসি গিয়ে।
হ্যাঁ।
মুনকে ছেড়ে দিয়ে বাড়িতে ফিরলাম, আর এইবার ঘরের কাজ শুরু করব। তার আগে একটু বসে নিতে হবে, না তার পারবো না। তিনবার গেলাম আর এলাম, আর সাইকেল চালিয়ে যাওয়া মানে এটাও একটা জার্নি, বেশ অনেকটাই রাস্তা যেতে হয়।
এখান থেকে বাজার পর্যন্ত, আমাদের বাড়ি থেকে বাজার পর্যন্ত যেতে টোটো ভাড়া নেয় 10 টাকা। তিনবার যাওয়া মানে যা তা 60 টাকা বেঁচে যায় আমার সাইকেল চালিয়ে যাওয়ার কারণে। অনেকটাই রাস্তা বাড়ির থেকে, তার মধ্যে বাড়ি কাজ, আবার বাজারে, এই রকম করে। তো যাই হোক, এইবার বাড়ির কাজ শুরু করব। মুনের বাবারও আসার টাইম হয়ে গেল, রান্নাটা চাপিয়ে দিতে হবে। তার মধ্যে আবার রান্না করতে করতে মুনের আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, আবার খেতে দিতে মাস্টারমশাই চলে আসবেন। মানে সারা দিন কাজ চলতেই থাকবে, রেস্ট নেওয়ার আর সময় নেই। ভাত বসিয়ে দিয়ে কাজ করছিলাম, ভাতটা ফুটে গেছে। একদিকে ডাল চাপিয়ে দিতে হবে, বাড়িতে চলে এসছে। আর আজকে সকালবেলা সিঙ্গারা খেয়েছিল, ভাত খাওয়া হয়নি, তার জন্য ভাতটা চাপিয়ে দিয়েই কাজ করছিলাম। ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর পাতা। আর মুনের বাবাকেও খেতে দিয়েছি, ও খাচ্ছে। আর একদিকে রান্নাটা হয়ে গেলে চলে যাব মুনকে নিয়ে আসতে, আর একটু আগিয়ে যাব, কারণ ওর শরীরটা খারাপ তো। ছুটির কিছুক্ষণ আগে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে স্কুলের ধারে। মুনের বাবাকে খেতে দিয়ে আর আমিও খেয়ে একটু রেস্ট নিয়ে আবারও বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে আসতে। আর মুন আজকে 10 দিন পর স্কুলে গেছে, তো শরীরটাও ভালো না, ওষুধও চলছে, তার মধ্যে স্কুলে পাঠালাম। তো মনটাও ভালো লাগছে না, মন একটা মনের দিকে। তো এখন ছুটি হওয়ার একটু দেরি আছে, তো আগে থেকে যাই দেখি। আর বৃষ্টিটাও শুরু হয়ে গেল, বৃষ্টিটা শুরু হয়ে গেল। জামা কাপড়গুলো যা শুকিয়েছিল তুলে দিয়ে তারপর যাব, নয়তো আবার ভিজে যাবে। এটা নিয়ে তিনবার শুধু মেললাম আর তুললাম, কারণ কিছু করার নেই, বাইরে ঘরের ভিতরেও তো জায়গা নেই মেলে দেওয়ার। যা শুকিয়েছে অনেক। এরপর মেলে রাখলে আরও ভিজে যাবে, তখন আবার শুকাতে আবার দেরি হবে অনেক। স্কুল থেকে বাড়িতে নিয়ে আসলাম, আর ডাল আলু ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। আর ওষুধটা টাইম টেবিল খাওয়া হচ্ছে না, কদিন বাড়িতে ছিল তখন খাওয়াতে পারছিলাম, আর স্কুলে যাচ্ছে তো দুপুরের ওষুধটা এখন খাওয়াতে হচ্ছে। এখন প্রায় 4টে বাজে, আর মাস্টারমশাই ওদিকে আসার সময় হয়ে গেছে। বইপত্র সব রেডি করা হয়ে গেছে মুনের।
এবার ওষুধটা খেতে খেতেই চলে আসবে মাস্টারমশাই। খেয়ে নাও, সিরাপটা খেয়ে নাও। ওটা খেয়ে তারপর দুধ গরম করেছি, ওটা খেতে হবে। মাস্টারমশাই আসলে মাস্টারমশাইকে চা করে দিই, আর সেই সময় মুনের টিফিনটা দিয়ে দিই, স্যারের সাথে ও খেয়ে নেয়। মুন কেমন একা একা ওষুধ খাচ্ছে দেখি। আস্তে আস্তে ঢালবে, আন্দাজ বুঝে, বেশি ঢেলে দেবে না কিন্তু পড়ে যাবে তাহলে। ঢালো, আর একটু, আর একটু ঢালো। হয়নি,
হয়ে গেছে 1.5 ml।
1.5 ml না, ওটা পুরো ভর্তি। খাও, ঢালো আস্তে। ওই দেখি না, এবার খেয়ে নাও। এরম স্কুলে যদি দিয়ে দিই তুমি খেয়ে নিতে পারবে একা একা? নিয়ে আবার আটকে দেবে, তাহলে টাইম টেবিল খাওয়াটা হবে ওষুধটা। কারণ এটা দুপুরের ওষুধ, আর ওর ছুটি হতে হতে 3:30 বেজে যায়, 4টে। দাঁড়াও, ধুয়ে দিতে হবে ওটা। তো আমিও বসে আছি, মাস্টারমশাই আসলে মুনকে পড়াবে। আর মুনের বাবা ওদিকে ঘুমিয়ে আছে, এখনও উঠিনি। ও ওরকমই ঘুমোয়, একেবারে সন্ধ্যাবেলা উঠবে, কারণ অনেক ভোরে ওঠে তো। আর খেয়ে ঘুমালে কষ্টের শরীর আর উঠতে চায় না, সন্ধ্যাবেলা তারপর ঘুম ভাঙে। তো যাই হোক, আমিও ডাকি না, যতই কাজ থাক নিজেই করে নিই, ওকে আর ডিস্টার্ব করি না। আর আকাশও দেখছি কালো হয়ে আসছে মেঘে, সারাদিন বৃষ্টি, বর্ষার সময় এরকমই হয়। তো এবারে যেন বেশি কোনো রোদ নেই, শুধু টানা বৃষ্টি, কোনো জামা কাপড় শুকোনোই যাচ্ছে না। আর মুন যতক্ষণ স্কুলে ছিল ততক্ষণ যেন একটা চিন্তার মধ্যে ছিলাম, ওই যে ঘটনাটা ঘটেছিল তো সেটা যেন কোনো রকম ভুলতেই পারছি না। তো অনেক আগে থেকে গিয়েছি, আজকে স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ছুটি হওয়ার আগে, তারপর বেরোলো, তারপর একটু মনটা ভালো লাগলো, তোকে নিয়ে আসলাম। আপনাদের সঙ্গে এইসব কথাগুলো শেয়ার করে নিজেকে অনেকটা হালকা মনে হয়। অনেকে অনেক রকম বলে, অনিমা এটা করো ওটা করো, তো শুনে খুবই ভালো লাগে। তো আর এই যে জামাটা মুন পরে আছে, এটাও ত্রিপুরা থেকে ওই দিদিভাই পাঠিয়েছে বাড়িতে পরার জন্য, তো এটাও কালকে ডেলিভারি হয়েছে। খুব সুন্দর জামাটা না মুন? আন্টিকে।
আন্টি thank you, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে।
ওই জন্য স্কুল থেকে এসে ফের এটা পরে নিয়েছো? তো এখন তো কিছু শুকোতে চাচ্ছে না বর্ষাকালে তো।
হ্যাঁ।
আর এই জামাটা একদম গেঞ্জি কাপড়ের জামা, খুব সুন্দর জামাটা, মোলায়েম খুব, বাড়িতে পরার পক্ষে খুবই ভালো। তো এই জামাটা বাড়িতে পরে ফেলতে হবে, তুলে রাখাও যাবে না হাঁটুর ওপরে। এই জামাগুলো এরকমই পরে। তো যাই হোক, মুন আগের থেকে অনেকটা সুস্থ আছে। গালে থেকে পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।